আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে, দেশ এবং দেশান্তরে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আপনাদের রড সিমেন্টের দাম সম্পর্কে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। আপনাদের আজকে কিছু দাম জানিয়ে দেব, রডের দাম। আমরা প্রথমে জেনে নেব RRM 81,400 টাকা প্রতি টন রড, RICL 82,000 টাকা প্রতি টন রড, BSRM 87,200 টাকা প্রতি টন রড, AKS 84,500 টাকা প্রতি টন রড, BSRM 80,500 টাকা প্রতি টন রড, CSRM 82,500 টাকা প্রতি টন রড, ZSRM 82,500 টাকা প্রতি টন রড, SCRM 83,000 টাকা প্রতি টন রড, ফ্রেশ 81,000 টাকা প্রতি টন রড, মোন্তাহা 82,000 টাকা প্রতি টন রড, HRRM 81,500 টাকায় প্রতি টন রড বিক্রি হচ্ছে। আকিজ 82,500 টাকা প্রতি টন রড। এই রকম রড এই দামে নিতে চাইলে অবশ্যই সর্বনিম্ন 11 টন অর্ডার করতে হবে এবং আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো বা প্রান্তরে রড এবং সিমেন্ট পাঠিয়ে দেওয়া হবে। আমরা এখন জেনে নেব সিমেন্টের দামগুলো। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। আমান 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে, রবি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে, মীর 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 510 টাকা, অ্যাঙ্কার 530 টাকা, হোলসিম 560 টাকা, ইঞ্চি 530 টাকা, সুপ্রিম 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে। রয়্যাল 510 টাকা, সেভেন রিংস 530 টাকা, ক্রাউন 540 টাকা, গাজী সিমেন্ট 510 টাকা, সেভেন হর্স 530 টাকা, ইনস্ট্যান্ট 510 টাকা, জাপান বাংলাদেশ 510 টাকা প্রতি বস্তা রড বিক্রি হচ্ছে, প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে। তো দেশে এবং স্থানভেদে যে কোনো জায়গায় যে কোনো রকম 2-4 টাকা কম বেশিতে দাম হতে পারে। আপনারা বিচলিত না হয়ে আপনারা কেউ রড সিমেন্ট নিতে চাইলে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সারা বাংলাদেশে রড এবং সিমেন্ট কিনতে পারবেন। অবশ্যই রড নিতে গেলে মিনিমাম 11 টন অর্ডার করতে হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।